জানি।
তুমি তারপর চেঞ্জ করেছিলে তো ওর খাবার, নাকি ওটাই খাইয়ে দিয়েছো?
আমি তো মানে আমি বাবা, তাই না? আমি বাবা, তো আমার একটু অ- অতটুকু চিন্তা নিশ্চয়ই আছে।
হুম হুম। ওকে ওকে।
ইয়া, অবশ্যই চেঞ্জ করেছি।
সাক্ষের সাথে স্মৃতির আলাপন, আড্ডা হবে একসাথে। Spill that cha, spill that cha, spill that cha.
So Amit, বলো তোমার এক বছর এই যে ফাদারহুড বা মানে একটা বাবা বাবা ফিলিংস, বাবা হয়ে এই এক বছরের এমন একটা ঘটনা বলো যেটা তোমার মানে সারা জীবন মনে থাকবে, কোনো ক্রেজিয়েস্ট কোনো একটা মোমেন্ট।
এক বছরই তো সবে হয়েছে, আমি বিশ্বাস করি আগামীতে আরও অনেক কিছু এরকম অ্যাড হবে যেটা সারা জীবন মনে থাকার মতো। তবে এই এক বছরে অনেক এমন মোমেন্ট আছে যেগুলোকে শেয়ার করা যেতে পারে। তবে craziest,
না এমন, হ্যাঁ এমন একটা বলো যেটা সব থেকে বেশি মানে
yeah, the craziest thing যদি আমি বলি, ওয়েল, বা ইয়া, একদিন আমি ইভানকে খাওয়াচ্ছিলাম, ঠিক আছে, আমি কোলে করে নিয়ে ওকে খাওয়াচ্ছিলাম, ও ডাইপার পরে ছিল না, আর ওর খাবারের প্লেটটা আমি, না শোনো আগে, তো আহ, এখানে রেখেছি আমি প্লেটটা একদম এই সাইডে, আর ও খাওয়াচ্ছিলাম এভাবে ওকে।
কি পটি করে দিয়েছে,
অ্যান্ড the moment আমি খাওয়ানো শুরু করি, জাস্ট দু থেকে তিনবারই দিয়েছি ওকে, অ্যান্ড তারপরে ও হিসু করে দিয়েছে খাবারের মধ্যে, একদম ওর খাবারের মধ্যে ও হিসু করে দিয়েছে।
মানে ওর খাবারটার মধ্যে।
অ্যান্ড I was like, আরে কি করবো এখন আবার।
তা আমার আমার মনে হয় শিওর কি তুমি ওর খাবারটা অনেক ড্রাই বানিয়েছিলে, ওটাকে ও ভেজানোর জন্য হয়তোবা এরকম করে করে দিয়েছে।
ওয়েল, ভেরি ফানি, খুব ভালো ছিল এটা, কিন্তু <laughs> জানি।
ওকে, জাস্ট মজা করলাম। তুমি তারপর চেঞ্জ করেছিলে তো ওর খাবার, নাকি ওটাই খাইয়ে দিয়েছো?
আমি তো মানে আমি বাবা, তাই না? আমি বাবা, তো আমার একটু অ- অতটুকু চিন্তা নিশ্চয়ই আছে।
হুম হুম। ওকে ওকে।
ইয়া, অবশ্যই চেঞ্জ করেছি, আহ, করে তারপরে ওকে খাইয়েছি আমি, আহ, আবার নতুন করে বানিয়ে। বাট ওই ঘটনাটা আমার আ- এখনকার অবধি যদি আমি বলি একটা ক্রেজিয়েস্ট পার্ট। আদারওয়াইজ আমার ছেলে অনেক শান্ত, অত বেশি বদমাশি করেনি এখনো অবধি। তো আজকে দেখি আমরা মুড়ির টিনে কি আছে আমাদের, তাই না?
অ্যান্ড I think আজকে আমার টার্ন, প্লিজ আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
ওকে ওকে, ঠিক আছে।
ওকে, সো দেখা যাক কি আছে। ও,
What's that?
টানা,
Wow, wow, show me.
কিছু মনে পড়ছে তোমার?
Yes, this is the first picture of me and Ivan. আমরা প্রথম পিকচার এটা, আর সত্যি এটা একটা অপূর্ব মুহূর্ত।
কিন্তু এই অপূর্ব মুহূর্তটাকে কিন্তু ক্যাপচার কে করেছে মনে আছে তোমার?
হ্যাঁ, obviously you, it was you only, I know.
হ্যাঁ, yes,
Thank you so much for that.
Yeah, welcome.
Yeah.
আচ্ছা অমিত, তোমার এই সময়টায় মানে কেমন একটা অনুভূতি হচ্ছিল?
মানে কেমন লাগছিল মানে ইভানকে সামনে দেখে ওকে first, this is your first kiss to Ivan.
yeah, আমি জানি না আমার শব্দতে আমি ওই বিষয়টাকে ব্যাখ্যা করতে পারবো কি না, ওই অনুভূতিটাকে ব্যাখ্যা করতে পারবো কি না, তবে এটা একটা ডিভাইনলি ফিলিং আমি বলবো। যখন আমি আমার আমার সন্তানকে দেখছি, my first বর্নকে আমি দেখছি আমার সামনে ছিল, এবং ছোট্ট শিশু, ছোট্ট ছোট্ট চোখ, ছোট্ট ছোট্ট ঠোঁট, ছোট্ট ছোট্ট নাক, অ্যান্ড একটা জিনিস একটা জিনিস জাস্ট আমি ফিলিং করছিলাম যে ও আমার থেকে, আমার দ্বারা ও তৈরি হয়েছে, বা he is a part of my, আর আমি এখন আর আমি এখন আর সেই সেই জায়গায় নই যেখানে ওকে আমি একটা নর্মাল জাস্ট হাজব্যান্ড, কিন্তু এখানটায় কোথাও না কোথাও ওকে এখন ও আমার রেসপন্সিবিলিটি, এখন ও আমার একটা অংশ।
সিরিয়াসলি আমার আমার এখন মনে পড়ছে সেই ওর জন্মের দিনের কথা।
অ্যান্ড এই ফিলিংটা একটা অনেক একটা এক ঝটকাতে, মানে এক এক একবারে একটা বড় ম্যাচুরিটিতে নিয়ে চলে যায়, মানে আমার থট প্রসেস চেঞ্জ হয়ে যায়, আর ওই মোমেন্টে নিজের প্রায়োরিটিগুলো চেঞ্জ হয়ে যায় হঠাৎ করে সমস্ত কিছু, and with a joyful heart, একটা হৃদয়ে একটা আনন্দ, একটা শান্তি, আর যেন মনে হয় ওর মুখের দিকে তাকিয়ে আমি হাজারোটা স্যাক্রিফাইস করে দিতে পারবো, এইরকম একটা ফিলিং যেটা সত্যি ওয়ার্ডে ব্যাখ্যা করা সম্ভব না।
সত্যি এটা একটা আলাদা ফিলিংস, তাই না? সত্যি এটা কত সুন্দর একটা অনুভূতি, তাই না?
ইয়েস,
আজকে আমরা যে বিষয়ে কথা বলতে চলেছি আর যেটা সেলিব্রেট করতে চলেছি সেটি হচ্ছে ফাদার্স ডে। আপনারা যতজন এই সময় দেখছেন আপনাদের প্রত্যেককে জানাই হ্যাপি ফাদার্স ডে। এবং যদি এই সময় কেউ দেখছেন এই ভিডিওকে এবং আপনারা আপনাদের বাবাদেরকে কিন্তু উইশ করতে ভুলবেন না। Amit, happy Father's Day.
well thank you so much,
ইভানের best বাবা হওয়ার জন্য thank you. And আপনারা যতজন দেখছেন আপনারা কতটা আপনাদের বাবাকে ভালোবাসেন সেটা বলতে অবশ্যই ভুলবেন না।
thank you so much. আসলে আমি একটা ভিডিও খুঁজে পেয়েছি, আর এটা খুব heart touching video for Father's Day. আসো আমরা সেই ভিডিওটাকে এই সময়তে দেখি।
কত হার্ট টাচিং একটা ভিডিও আমরা এই সময়তে দেখলাম। সত্যি ফাদারহুড একটা না অনেক স্পেশাল জায়গা, একটা স্পেশাল পরিচয়, একটা আইডেন্টিটি, একটা দায়িত্ব।
তুমি তো আরো ভালো বলতে পারবে, কারণ তুমি রিসেন্টলি এটা মানে এই ফিলিংসের মধ্যে দিয়ে যাচ্ছ।
ইয়া, আমি আমি এক- এটা রিসেন্টলি এক্সপিরিয়েন্স করেছি একদম নতুন। হঠাৎ করে আমার লাইফে কেমন যেন একটা এত সুন্দর বিষয় চলে এসেছে যেটা আমার পরিচয়কে পাল্টে দিয়েছে। একটা ছোট্ট ইনসিডেন্ট আমি শেয়ার করতে চাই। আহ, যখন হসপিটালে ছিলে তুমি এবং ইভান জাস্ট সেদিন জন্ম নিয়েছে এবং ওই দিন কিছু ফর্মালিটিস আমাকে করতে হয়েছিল হাসপাতালে। নার্স আমাকে নিয়ে গেছিলো, একটা ফর্ম দিয়েছে ফিল আপ করার জন্য, যেখানে আমি ফিল আপ করছিলাম নিজের নাম, তোমার নাম আর অল আদার ডিটেলস। সেই জায়গায় আহ, বাচ্চার নাম যখন ছিল, নাম আমরা অবভিয়াসলি ঠিক করে রেখেছিলাম কি নাম হবে, ছেলে হলে কি নাম হবে, মেয়ে হলে কি নাম হবে। সো ওই নামগুলো ফিল আপ করার পরে একটা জায়গা আসলো যেটা হচ্ছে রিলেশনশিপ, যেখানে রিলেশনশিপ লেখার জায়গা আসলো। অ্যান্ড এতদিন অনেক সময় তোমার হয়ে আমি লিখেছি, যখন কোনো ফর্মে রিলেশনশিপে হাজব্যান্ড লিখেছি। এর আগে আমি নিজের পরিচয় লিখতাম, স্টুডেন্ট বা যা কাজ করছি সেই অনুযায়ী। বাট এই রিলেশনশিপে যখন আমি আসলাম, লিখতে গিয়ে আমার হাতটা থমকে দাঁড়িয়ে যায়, কারণ এখানে আমি অন্য কোনো রিলেশনশিপ না, এখানে আমি লিখতে চলেছি father. And for the first time of my life আমি এটা লিখতে চলেছি as father, and that moment was so special. আমি নার্সকে জিজ্ঞেস করলাম, nurse, can I take one picture of this? নার্সটাও আমার দিকে তাকিয়ে স্মাইল করছে। And really it was very special for me to be a father.
একদম।
And
আর সত্যি অমিত, মানে ফাদারহুড অনেক ভালো, অবশ্যই আমার থেকে তুমি বেশি ভালো জানবে, কারণ তুমি এক তো ফার্স্ট তুমি এটা এক্সপিরিয়েন্স করেছো, এবং দ্বিতীয়ত তুমি যেহেতু একজন আহ, পুরুষ, তো সেই হিসেবে তুমি আহ, বাবা হওয়ার এক্সপিরিয়েন্সটাকে ভালো বলতে পারবে। কিন্তু আমি একজন সন্তান রূপে আমার যে বাবা ছিলেন, এবং আমি এটা ব- বলতে পারি বা আহ, এটা আমি বুঝতে পারি যে মায়েদের জায়গা লাইফে আলাদা হয়।
একদম একদম।
মায়েদের আহ, যা কিছু রয়েছে সেটা একদম অতুলনীয়, কিন্তু বাবার যে জায়গাটা প্রত্যেকের লাইফে, প্রত্যেকটা সন্তানের লাইফে, সেটা কিন্তু একটা আলাদা, মানে এক্সপ্রেস করা যাবে না। সেই আহ, যেটা তুমি বললে যে দায়িত্ববোধ একটা আলাদা রকম চলে আসে, মানে বাবা আহ, বললে পরেই মনে হয় না someone is there for me, মানে আমার ছাদ হয়ে, আমার ঢাল হয়ে কেউ আছে, তো ওটা একটা আলাদা শক্তি পাওয়া যায়।
ঠিক ঠিক। এটা এটা দুটো পার্সপেক্টিভ রয়েছে। একটা যদি সন্তানের পার্সপেক্টিভ থেকে দেখি যে উনি উনি আমাকে পরিচয় দিয়েছে, আমার বাবা আমাকে পরিচয় দিয়েছে।
হুম। একদম
কিন্তু আমি যদি একটা বাবার পার্সপেক্টিভ থেকে দেখি, আমার সন্তান আমাকেও একটা পরিচয় দিচ্ছে বাবা হওয়ার। মানে এটা বোথ ওয়েতে, ঠিক আছে?
একদম একদম।
আমার ইমিডিয়েটলি ইমিডিয়েটলি আমার একটা পরিচয় পেয়ে যাচ্ছি, আমি বাবা।
কত সুন্দর না একটা বিষয়।
আর যেভাবে আমার ছেলে আমার পরিচয়কে পাচ্ছে, কোথাও না কোথাও আহ, একজন বাবাও সেটা পাচ্ছে।
হুম।
So it's a beautiful something That we have.
সত্যি।
Actually you are really blessed কি তুমি তোমার বাবার সাথে অনেকটা সময় কাটাতে পেরেছো। আমি একজন সন্তান রূপে আমার বাবাকে বেশি দিন পাইনি, তবে আমি সত্যি আমি ঈশ্বরের কাছে এটা প্রার্থনা করি যেন আমি অনেকটা দিন আমার ছেলের সাথে কাটাতে পারি, কারণ আমি জানি বাবা না থাকলে সে জীবনটা কেমন হয়, আর আমার ছেলে যেন সবসময় তার বাবাকে তার কাছে পায়, সেটার জন্য আমি আমি অবশ্যই আমি চেষ্টা করে চলেছি আর চেষ্টা করছি আর প্রার্থনা করছি ঈশ্বরের কাছে।
একদম একদম একদম। আর তবু তো অমিত, তুমি অনেক ব্লেসড কি তুমি তোমার বাবাকে অ্যাটলিস্ট পেয়েছো। এবং অনেকের লাইফে এমন থাকে যে বাবা আছে কিন্তু তারা হয়তো অনেক একটা খারাপ অভিজ্ঞতার মধ্যে দিয়ে যায়। মানে অনেক সময় তারা এইভাবে বলে, আমার চেনা পরিচিত অনেকে আছেন যারা বলে যে বাবা থাকা সত্ত্বেও তারা নেই ফিল করে। সো মানে ওটা আরও অনেক প্যাথেটিক কি বাবা আছে কিন্তু তবুও এমন কিছু বিষয় বা এমন কিছু খারাপ অভিজ্ঞতা তাদেরকে, তারা হয়তো আজকে ফাদার্স ডে সেলিব্রেট করতে হয়তো তাদের অনেক কষ্ট হবে।
একদম সত্যি কথা, কারণ অনেক সময় নিজেদের একটা এরকম ফিলিং চলে আসে যে একটা আমি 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 বোধহয় অরফেন, আমার হয়তো কেউ নেই, এরকম একটা কোথাও না কোথাও আমিও অনেক দিন এই ফিলিংস দিয়ে কিন্তু আমিও গেছি, ঠিক আছে।
হুম হুম
আমার বাবা যখন ছিল না, আমার বাবা যখন মারা যায়, তারপরে আমিও একই ফিলিংস দিয়ে কোথাও না কোথাও আমিও গেছি। তবে একটা পয়েন্ট অবধি যখন আমি যীশুখ্রিস্টকে জানতে পারি, সেই সময় কিন্তু আমার এই ফিলিংটা চলে যায়।
হুম
কারণ আদম এবং হবা, যদি আমরা শাস্ত্র দেখব, তাদের একটা যে তাদের ভুলের মাধ্যমে পিতা ঈশ্বরের সাথে মানুষের সম্পর্কটা ভেঙে যায়।
হুম
কিন্তু যীশুখ্রিস্ট যখন পৃথিবীতে আসে, তিনি বাপ্তিস্ম নেয় যোহনের কাছ থেকে এবং তারপরে একটা কবুতর তার ঘাড়ে এসে বসে এবং সেই জায়গায় স্বর্গ থেকে একটা বাণী আসে, ইনি আমার প্রিয় পুত্র, ইহাতেই আমি প্রীত।
হুম
তো একইভাবে যোহন তার এক অধ্যায় বারো পদ বলছে, যে কেউ যীশুখ্রিস্টকে বিশ্বাস করছে, যীশুখ্রিস্ট তাদেরকে স্বর্গীয় পিতার সন্তান হওয়ার অধিকার দিচ্ছে। তার মানে the moment আমরা যীশুখ্রিস্টকে বিশ্বাস করি, আমরা একটা হেভেনলি ফাদারের আন্ডারে চলে আসি, হেভেনলি ফাদার পেয়ে যাই। তো আমি আর তারপরে অরফেন না, আমি আর তারপরে অনাথ নয়।
অনাথ নয়, একদম।
আমার শারীরিক বাবা হয়তো নেই, কিন্তু আমার হেভেনলি ফাদার আমার কাছে রয়েছে, যিনি আমাকে অনেক ভালোবাসে। এই ফিলিংটা অনেক সত্যি মানে আমাকে আমার জীবনে আমাকে ওভারকাম করতে সাহায্য করেছে সেই অরফেন স্পিরিট থেকে।
আর এবং এই স্বর্গীয় পিতার যে অনুভূতি যেটা তুমি বললে, ওটা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন কখনো ছেড়ে যাবে না।
Yes, yes, exactly, exactly,
আর শারীরিক বাবা, কারণ ইভানের সাথেও যেমন তুমি চব্বিশ ঘন্টা তো তুমি থাকতে পারো না, সকালে উঠে তোমাকে তোমার কাজ, যেটা তোমার প্রতিদিনের কাজ রয়েছে তোমাকে কন্টিনিউ করতে হয়।
right,
তো তুমি যখন বাড়িতে ফিরছো তখন তুমি ইভানের সাথে টাইম স্পেন্ড করছো, but God who is with us twenty four into seven.
yes,
So এটা কত একটা সুন্দর বিষয়। এবং আমরা যেমন শাস্ত্রে দেখে পড়েছি যে শাস্ত্রে রয়েছে যে যেমন এক হারানো পুত্র যখন সেই এক সন্তান তার বাবা, আমরা সবাই জানি এই গল্পটা যে যখন তার বাবাকে ছেড়ে চলে যায়, সম্পত্তি চেয়ে চলে যায়, কিন্তু যখন সে আবার বাবার কাছে ফিরে আসে, সেই বাবা দু হাত বাড়িয়ে তাকে গ্রহণ করে ভালোবাসার সাথে।
একদম একদম।
মানে বাবার ভালোবাসা যে কোন লেভেলের হতে পারে ওটা দ্বারা আমরা বুঝতে পারি, ওই দৃষ্টান্ত দ্বারা আমরা বুঝতে পারি।
আর এই দৃষ্টান্ততে না যীশুখ্রিস্ট স্বর্গীয় পিতার প্রেমকে কিন্তু আরো বেশি দেখিয়েছে। কারণ যখন এখানে দুটো দুটো দিক রয়েছে। সন্তান যখন বাবার কাছে ফিরে আসছে, সে লজ্জায় ফিরে আসছে যে আমার বাবা আমাকে গ্রহণ করবে কি করবে না, আমি হয়তো ওখানে গিয়ে জাস্ট একটা চাকরের কাজ করব, আমি ক্ষমা চাইবো, আমি এই করব।
হুম, আমি ভুল করেছি। একদম।
কিন্তু বাবা যখন দূর থেকে তার সন্তানকে দেখছে যে আমার ছেলে আসছে, আমার ছেলে দূর থেকে আসছে, সে দৌড়তে দৌড়তে গেছে তার ছেলেকে করে নিয়েছে।
হুম, ইয়েস,
তো সেটা হচ্ছে বাবার প্রেম। আর এই একই প্রেম হচ্ছে আমাদের স্বর্গীয় পিতার প্রেম। আমরা যতই খারাপ হই না কেন, যতই ভেঙে থাকি না কেন, আমাদের স্বর্গীয় পিতা আমাদেরকে প্রচুর ভালোবাসে।
সব সময় তিনি আমাদেরকে আগলে নেন।
ইয়েস
ওকে অমিত, চলো তাহলে এখন আমরা দেখি আমাদের বন্ধু জর্জ রয়েছে এবং জর্জ এ বিষয়ে কি বলে একটু জাস্ট ওকে কানেক্ট করো।
ইয়েস রাইট। তো আমাকে আমাকে একটু সময় দাও, আমি জাস্ট জর্জের সাথে কানেক্ট করি।
এক হুম হুম
Here we go.
সাক্ষের সাথে স্মৃতির আলাপন, আড্ডা হবে একসাথে। Spill that cha.
Hey George, how you?
Hi George.
Hey spill the chai gang, আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? বাবা দিবস উপলক্ষে আজকে আমি কয়েকজন মানুষের সাথে কথা বলবো, তাদের কি চিন্তা ভাবনা এই দিন সম্পর্কে, আসো তাদের সঙ্গে কথা বলে সেটা জেনে নেই। ভাই, আপনি বাবা দিবস যে আমরা পালন করি, এই বাবা দিবসটা আপনি আসলে কিভাবে দেখছেন, আপনার কাছে কেমন মনে হয়?
হুম। আসলে আমাদের তো অনেকগুলো দিবসই আছে, মা দিবস আছে, সেরকমই ঠিক আমাদের এই বাবা দিবসটাও আমি মনে করি একটি স্পেশাল দিন। এই দিনটা আমাদের থাকা উচিত, বাবার জন্য একটি দিন রাখা উচিত। বিশেষ করে ছেলেরা, আমরা তো মাদের তুলনায় একটু কম ফিল করি বাবাকে, সেই ক্ষেত্রে আমাদের জন্য দিনটা খুব ইম্পর্টেন্ট। যদিও আমার এই মুহূর্তে আমার বাবা নেই, কিন্তু আমি এখন মিস করি। যদি আমার বাবা থাকতো তাহলে হয়তো আমি বাবার সাথে এই দিনটা কাটাতাম। তাই এই দিনটা আমার জন্য খুবই special।
Great great, thank you. Hello আপু, আপনি কি আমাদেরকে একটু বলতে পারেন যে এই যে ফাদার্স ডে, এটা উদযাপনকে আপনি কিভাবে দেখেন, কেমন লাগে আপনার কাছে এই বিষয়টা?
ফাদার্স ডে সবসময় স্পেশাল। যাদের আসলে বাবা অনেক ইম্পর্টেন্ট তাদের কাছে বাবা দিবসটা সবসময় সুন্দর। কিন্তু বাবা দিবস একদিনের জন্য নয়, এটা আসলে প্রতিদিনের জন্য। আমাদের দায়িত্বশীল বোধ বাবার জন্য প্রতিনিয়ত থাকা উচিত। কিন্তু এই দিনটাকে একটু স্পেশাল করে বাবার সাথে সময় কাটানো, এই বিষয়টা আমার কাছে সত্যি অনেক ভালো লাগে।
আপনার বাবা সম্পর্কে আপনি যদি কিছু বলেন যে আপনার বাবা কেমন, আপনাকে কেমন ভাবে ভালোবাসে বা কিভাবে দায়িত্ব পালন করে তিনি?
আচ্ছা, আহ, এটা আসলে ভাষায় এত অল্প কথায় প্রকাশ করাটা খুব কঠিন। কারণ হলো বা আমার কাছে আ বা বাবা মানে।
সব কিছুই আর কি। কারণ কারণ হচ্ছে উনি আমার ছোটোবেলা, বড়বেলা সব কিছুই উনি যেভাবে আমাদের প্রতি দায়িত্ব পালন পালন করেছেন। আমাদের বাড়ি গ্রামে, আমি হচ্ছে আমরা তিন ভাই বোন, আমি হলো সবার ছোট। আমি I am the darling child of my family. এখন আমি ঢাকায় থাকি, ফ্যামিলি থেকে দূরেই, আমার ওয়াইফ ওয়াইফকে নিয়ে নিয়ে থাকি। তো বাবা সবসময় ছায়ার মতোই আছে, এখনও আছে। ছোটোবেলা থেকে শুরু করে এখন পর্যন্ত পড়াশোনা, এখন জব করছি, সবসময় সব ক্ষেত্রেই মানে বাবার ছায়ার ছায়ার ছায়া তলেই আছে।
হ্যালো, আমি আপনার কাছে জানতে চাই যে এই বাবা দিবস উপলক্ষে যে আমরা যে পালন করছি, এই বাবা দিবসটাকে আপনি কিভাবে দেখছেন?
হাই।
আপনার কাছে কেমন লাগে এই দিনটা?
বাবা দিবস আহ সব কিছুরই যেরকম একটা দিন আছে, বাবাদের জন্য, বাবারা আমাদের জন্য সারা জীবনই অক্লান্তভাবে পরিশ্রম করে যায় আমাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য। তাদের জন্য একটা দিনের প্রয়োজন, যে দিনটাকে তারাও হাসবে আমাদের সাথে, আমরা তাদেরকে স্পেশাল ট্রিট করাতে পারবো। তো এই দিনটাতে যাদের বাবা আছে তারা বাবাদের সাথে অনেক সুন্দরভাবে দিনটা কাটায়, তাদের স্পেশাল ট্রিট করায়, তাদের সাথে অনেক সুন্দরভাবে আর কি মজা করে। আর যাদের বাবা নেই তারা হচ্ছে আ আফসোস করে তাদের দেখে যে যাদের বাবা আছে তারা অনেক মজা করছে, বাট আমাদের বাবা নেই। এই জন্য আমরা আফসোস করি দিনটাতে যে বাবা থাকলে অনেক ভালোভাবে দিনটা কাটাতে পারতাম।
আপনার বাবা সম্পর্কে আপনি যদি কিছু কথা বলতে চান এই সময়।
আসলে বাবাকে নিয়ে তো অনেক স্মৃতি, আর প্রত্যেকটা স্মৃতি আমার ছোটবেলায় ছিল। তো ছোটবেলায় বাবার সাথে বাজারে যাওয়া, বাবার কাছে অনেক কিছু আবদার চাওয়া যে বাবা কিছু কিনে দাও, বাবার সাথে সাথে সেই জিনিসটা পূরণ করতো। আর আমি ছোট ছেলে ছিলাম ছিলাম এর জন্য বাবা চেষ্টা করতো আমাকে অনেক ভালোবাসা। কিন্তু বাবার ভালোবাসায় বেশি দিন পাই নাই, কারণ বাবা আমাকে পড়াশোনা করার জন্য আমাকে ঢাকা পাঠিয়ে দেয় ক্লাস টেনে। বাট এখন আমি বড় হওয়ার পর, আমি এখন স্বাবলম্বী হওয়ার পর এখন আমি বাবাকে খুব মিস করি। যদি আমি বাবা আমার সাথে থাকতো, আমি চেষ্টা করতাম বাবাকে, মানে আজকে বাবাকে নিয়ে এই দিনটা সেলিব্রেট করার এবং বাবার জন্য অনেক কিছু করার।
আপনার বাবা সম্পর্কে কিছু একটা বলুন। আপনার বাবার সাথে আপনার সম্পর্ক কেমন, বা তিনি আপনাকে কেমন ভালোবাসেন?
আমার বাবা, আচ্ছা, আমার
হ্যাঁ,
আমার বাবার সম্পর্কে কি বলবো, সে একজন দায়িত্বশীল মানুষ এবং আমার বন্ধু। সবসময় তার সাথে সময় কাটানো হয় না, যেহেতু বিয়ে হয়ে গেছে, অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। কিন্তু বাবাকে যখন পাশে পাই সত্যি ভালো লাগে এবং বাবার সাথে কাটানো সবটা মুহূর্ত আসলে স্পেশাল। কারণ আমরা যদি আশেপাশে দেখি অনেকের বাবা থাকে না, কিন্তু আমার যেহেতু আছে, সো আমি মনে করি তার সাথে কাটানো সবটা সময় অনেক special।
Hey George, thank you so much. আমি বিশ্বাস করি যারা যারা এই ভিডিওতে নিজের বাবাদেরকে উইশ করেছে তারা প্রত্যেকেই সে বাবারা অনেক আনন্দিত হবে। And bye, ওয়েল, অনেক সন্তানেরা এখনও রয়েছে আজকের দিনে, তারা তাদের বাবাকে উইশ করতে পারছে না, আবার কোথাও না কোথাও এই বিষয়টা তাদেরকে অন্য খারাপ জায়গাগুলোতে নিয়ে যায়। অনেক রকমের নেশা, অনেক রকমের এক একটা ডিপ্রেশন অ্যান্ড অল, এই সমস্ত বিষয়গুলোর সাথে জড়িত থাকে। তবে আমি আজকে বলতে চাই আমাদের বন্ধুদেরকে যে যদি এখনও কেউ আপনারা এরকম ফিলিং করছেন, এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন, আপনার সেই ক্ষত জায়গাটা, আপনার সেই খালি জায়গাটাকে শুধুমাত্র একজন পরিপূর্ণ করতে পারে, সেটা হচ্ছে যীশুখ্রিস্ট। এবং যীশুখ্রিস্টকে হৃদয়ে ডাকার মাধ্যমে, কারণ আমাদের ঈশ্বর তিনি হচ্ছেন সর্ববিরাজমান, তিনি কখনো আমাদেরকে ছেড়ে যান না, তিনি সর্বদা আমাদের পাশে থাকেন, আছেন। সো আমরা কখনো অ্যালোন না, যখনই আমরা বাবাকে চাই আমরা তাকে পেতে পারি, রাইট?
একদম ঠিক বলেছো অমিত তুমি। যেই মুহূর্তে আমরা প্রভু যিশুকে গ্রহণ করি, আমরা ওনার সন্তান হওয়ার অধিকার পাই। আর উনি হলেন ইম্মানুয়েল ঈশ্বর, ঈশ্বর আমাদের সহিত, তিনি সর্বদা আমাদের সঙ্গে থাকেন, কখনো ছেড়ে যান না। আজকের এই পডকাস্ট যদি আপনাদের ভালো লেগেছে, এই পডকাস্টকে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের বাবাদেরকে উইশ করার পর কেমন অভিজ্ঞতা আপনাদের হলো সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন। আবার নেক্সট পডকাস্টে দেখা হবে নতুন কোনো এক্সাইটিং টপিক নিয়ে। Till the time, bye bye.